মহাশিবরাত্রির ব্রতের সম্পূর্ণ ফল পেতে অবশ্যই পালন করতে হবে শিবরাত্রির পারণ। পারণ হয়ে থাকে শিবরাত্রির ঠিক পরের দিন। যতই ভক্তি ও নিষ্ঠা সহকারে শিবরাত্রির ব্রত করুন না কেন, পরের দিন পারণ বিধি সম্পন্ন না করলে কিন্তু শিবরাত্রি ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনাদের সবাইকে তাই অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব, ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
মহা
শিবরাত্রির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওর মূল পর্বে চলুন আসা যাক। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব শিবরাত্রির পারণের সঠিক সময়, সঠিক নিয়মবিধি, মন্ত্র এবং কিভাবে আপনারা পারণের দিন মহাশিবরাত্রির ব্রতের উপবাস ভঙ্গ করবেন, সেই সমস্ত কিছুই আজকের আমি এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি পারণ আপনারা কবে পালন করবেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। চতুর্দশী তিথি পড়েছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা বেজে চার মিনিট থেকে এবং চতুর্দশী তিথি থাকবে ষোলোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। চারটি প্রহর পড়েছে পনেরোই ফেব্রুয়ারি। প্রথম প্রহর সন্ধে ছটা এক মিনিট থেকে রাত্রি নটা পর্যন্ত, দ্বিতীয় প্রহর রাত্রি নটা থেকে রাত বারোটা পর্যন্ত, তৃতীয় প্রহর রাত বারোটা সতেরো মিনিট থেকে ভোর রাত তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর পড়েছে ষোলোই ফেব্রুয়ারি ভোর রাত তিনটে পঁচিশ মিনিট থেকে সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পারণ পড়েছে ষোলোই ফেব্রুয়ারি সকাল ছটা তেত্রিশ মিনিটের পর। পারণের দিন আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম স্নান সেরে নেবেন। প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে
বস্ত্রে, মস্তকে এবং পুরো বাড়িতে সাথে সাথে পুজোর জায়গায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
এরপর ঠাকুর ঘরে বা পুজোর জায়গায় আসবেন, এসে আপনার বাড়িতে যে শিবলিঙ্গ আছে শিবলিঙ্গ ভালো করে অভিষেক করে নেবেন। সেদিন দুধ, দই, ঘি, মধু এবং শর্করা এই পাঁচটি জিনিস একত্রে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন এবং পঞ্চামৃত বানিয়ে নিয়ে সেই পঞ্চামৃতটি দিয়ে শিবলিঙ্গ খুব ভালোভাবে অভিষেক করাবেন। আপনারা চাইলে দুধ, গঙ্গা জল দিয়েও শিবলিঙ্গ অভিষেক করতে পারেন। তারপরে পরিষ্কার জল দিয়ে অভিষেক করে নেবেন। পারণের অর্থ হচ্ছে শিবরাত্রি ব্রত আপনি সম্পন্ন করছেন, তাহলে আপনি আপনার বাড়িতে শিবলিঙ্গ খুব ভালোভাবে অভিষেক করবেন। এই দিন বাবা মহাদেবের প্রিয় ভোগ বাবাকে নিবেদন করবেন। পুজোয় বসেই ধূপকাঠি প্রদীপ প্রজ্বলন করে নেবেন, ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন বাবাকে, কর্পূর এবং ধুনো প্রদীপ দিয়ে বাবার আরতি করবেন। এই সময় যখন বাবার পুজো করবেন, এরপর বলবেন পারণ মন্ত্র। পারণ মন্ত্র আমি আপনাদের উল্লেখ করে দিচ্ছি। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি বলে আপনারা শিবলিঙ্গ অভিষেক করে নেবেন এবং তারপর যথারীতি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। বাবা মহাদেবের প্রিয় ফুল যেমন ধূত্র, আকন্দ, নীলকণ্ঠ ফুল বাবাকে নিবেদন করবেন। আকন্দ ফুলের মালাও বাবাকে আপনারা এই দিন অবশ্যই পরাতে পারেন এবং তারপর প্রদীপ ধূপকাঠি দিয়ে আরতি দেখাবেন, বাবাকে ভোগ নিবেদন করবেন। খুব সহজেই আপনারা যেভাবে শিবরাত্রির পুজো করেছেন ঠিক সেইভাবেই বাবার পুজো আরাধনা করবেন এবং শিবরাত্রি পারণের মন্ত্রটি আপনারা বলবেন। অর্থাৎ শিবরাত্রির পরের দিনও পুজো আপনারা সম্পন্ন করে নিলেন। এইভাবেই আপনার শিবরাত্রির ব্রত সম্পন্ন হলো। মহাশিবরাত্রির পরের দিন যদি আপনারা পালন না করেন তাহলে কিন্তু শিবরাত্রির ব্রত আপনারা কোনোভাবেই সম্পন্ন হবে না। এরপরে আপনি অন্ন গ্রহণ করতে পারেন। অন্ন অর্থাৎ ভাত। আমরা সাধারণত ভাত খেয়ে থাকি, আমরা বাঙালি, তো আমাদের প্রধান খাদ্য ভাত। আমরা এই ভাত খেয়েই জীবন ধারণ করে থাকি। তাই আপনারা ব্রত ভঙ্গ করে ভাত অবশ্যই খেতে পারেন, কিন্তু সেটা কিন্তু হতে হবে নিরামিষ। হ্যাঁ বন্ধুরা, এই দিনও কিন্তু আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। মহাশিবরাত্রি ব্রতের দিন আপনি যদি জল বা ফলাহার করে থাকেন সেটি উপবাস ভঙ্গ করা হচ্ছে না। যখন আপনি অন্ন গ্রহণ করছেন তখন হচ্ছে আপনার উপবাস ভঙ্গ। সেটি আপনি শিবরাত্রির দিন তো করতে পারবেন না, করতে হবে আপনাকে পরের দিন। আপনি নিজে অন্ন গ্রহণ করবার পূর্বে আপনাকে সর্বপ্রথম ব্রাহ্মণদের কিন্তু খাওয়াতে হবে। শিবরাত্রির নিয়ম হচ্ছে আপনি স্বহস্তে রন্ধন করবেন এবং ব্রাহ্মণকে ভোজন করাবেন, কিন্তু নানা রকম
কারণে যদি সেটা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি ব্রাহ্মণকে ভোজ্য অবশ্যই দিতে পারবেন। ভুজি কী বা ভোজ্য কী? আপনি একটি পাত্র নিয়ে নেবেন, যেখানে আপনাদের ঠাকুরের বাসন থাকে সেই ঠাকুরের বাসন থেকে একটি বড় পাত্র নিয়ে নেবেন।
অবশ্যই সেখানে
আপনি দেবেন চাল, ডাল, সমস্ত রকম সবজি, তেল, নানা রকম মশলা, নুন এবং সামান্য পরিমাণ দক্ষিণা বা মূল্য। কারণ আপনি রান্নাটি করে দিচ্ছেন না, নিয়ে সেই থালাটি আপনি চলে যাবেন শিব মন্দিরে, যেখানে আপনি পুজো দিয়েছেন সেই ব্রাহ্মণ আছে, সেই ব্রাহ্মণের কাছে। সেখানে গিয়ে সেই ভোজ্যটি আপনি দেবেন। এটা হলো আপনি ব্রাহ্মণকে অন্ন দান করলেন এবং তারপর আপনি বাড়ি এসে নিজে অন্ন বা ভাত রান্না করে সেটা গ্রহণ করতে পারেন। আপনারা যদি বাড়িতে পুজো দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের বাড়ির যে পুজো করে বা আপনাদের বাড়ির যিনি পুরোহিত রয়েছে বা আপনাদের চেনা পরিচিত কোনো ব্রাহ্মণ বা পুরোহিতকে এই শিবরাত্রির পরের দিন আপনারা ভোজ্য ব্রাহ্মণকে দান করতে পারেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি নিজে রান্না করেও দিতে পারেন। যদি সম্ভব না হয় আপনি ব্রাহ্মণকে এইভাবে ভোজ্য দান করতে পারেন। এই নিয়মটি কিন্তু অনেক দিন ধরেই আসছে এবং আজকালকার দিনে মানুষ এটি হয়তো ভুলে গেছে। শিবরাত্রির পরের দিন কিন্তু ব্রাহ্মণকে যদি আপনি ভোজ্য না দেন তাহলে কিন্তু আপনি অন্ন গ্রহণ করতে পারবেন না। এটা কিন্তু শিবরাত্রির নিয়মবিধির মধ্যেই পড়ে। শিবরাত্রির ব্রতের উপবাস এবং শিবরাত্রির ব্রত যদি আপনি সম্পূর্ণ করতে চান তাহলে এই নিয়মবিধিটি কিন্তু অবশ্যই মানতে হবে। এবং আপনি তারপর অর্থাৎ শিবরাত্রির পরের দিন ব্রাহ্মণকে ভোজ্য দেওয়ার পর বাড়ি এসে নিরামিষ ভাত গ্রহণ করতে পারেন। বন্ধুরা, শিবরাত্রির ব্রত অত্যন্ত ফলপ্রদায়ী একটি কঠিন ব্রত, তাই এর নিয়ম বিধিগুলো অন্যান্য সকল ব্রতের থেকে একটু আলাদা। সেই সমস্ত নিয়মবিধি মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে যদি আপনি এই মহাশিবরাত্রি ব্রত করেন তাহলে কিন্তু এই ব্রতের ফল অবশ্যই আপনারা পাবেন এবং আপনাদের সকল মনস্কামনাও বাবার আশীর্বাদে পূর্ণ হবে।
মনস্কামনা পূর্ণ করবার জন্য একটু পরিশ্রম তো করতেই হবে আপনাকে।
ব্রাহ্মণের সাথে সাথে অসহায় গরিব দুঃখী মানুষকেও, বিশেষ করে মন্দিরের আশেপাশে যে অসহায় গরিব দুঃখী মানুষ যদি আপনি দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের সাহায্য করুন, তাদের কিছু খাওয়ান।
আপনার বাড়ির
চারিপাশে বা বাড়িতে আসা অথবা রাস্তায় অবলা জীব জন্তুদের দেখতে পেলে তাদেরও অবশ্যই কিছু খাওয়ান, তাদের সাহায্য করুন।
এতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ দেবাদিদেব মহাদেব হলেন স্বয়ং পশুপতিনাথ। এর ফলেই কিন্তু মহাশিবরাত্রি ব্রত আপনাদের সম্পূর্ণ হবে।
মহা শিবরাত্রির পরের দিন অর্থাৎ শিবরাত্রির পারণের দিন অন্ন গ্রহণ করবার পূর্বে ব্রাহ্মণকে, গরিব অসহায় বিকলাঙ্গ মানুষকে এবং পশু পাখিদের অন্ন খাওয়ানোর চেষ্টা করুন বা অন্ন দান করার চেষ্টা করুন এবং তারপর দুপুরবেলা নিজে নিরামিষ অন্ন গ্রহণ করুন। এইভাবেই আপনার শিবরাত্রির ব্রত সম্পূর্ণ হবে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে, পরিবারের সার্বিক মঙ্গল হবে। বাবার আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে আপনাদের সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আসন্ন মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে শোনার জন্য। জয় শিব শম্ভু, রাধে রাধে।